সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৫ সেপ্টেম্বর ২০২১ বুধবার আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং এই ফাসিলাডাঙ্গা হাটের অবস্থান হচ্ছে দিনাজপুর জেলার সদর উপজেলা। সপ্তাহে একদিনই বসে এই হাটটি, শুধুমাত্র বুধবারে বসে। তো আমরা আজকে এই হাট থেকে দেখাবো আপনাদের যেগুলো বর্তমান সময়ে একটু চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর একটু দাম জানাবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো আমরা যে এ পাশে দেখছি এগুলো থেকে দাম শুরু করবো আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে নিয়ে এসে 8টা,
৮টা। বেচা বিক্রি কয়টা করলেন?
6টা বিক্রি করছি ভাই।
৬টা বিক্রি হয়ে গেছে, শুধু ২টা আছে।
জি ভাই, হ্যাঁ দুইটা আছে ভাই।
তা মোটামুটি ভালোই প্রফিট হয়েছে।
হ্যাঁ বেচা কিনা হয়েছে, ভালো হয়েছে, যারা ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই আরো হোক আপনাদের। এই যে এটা কত টাকা চাইলেন?
এটার দাম চাচ্ছি 37,
৩৭। এটা এখন পর্যন্ত কত দাম বললো? ৩৪ বলছে। আচ্ছা, এটা বেচা বিক্রি রেট কত? কত হলে ছাড়বেন? ৩৫,০০০ হলে বিক্রি হবে। আর এই যে এটা ভাইয়া, এটা
এটার দাম চাচ্ছে 38,
৩৮। এটা কত বললো?
এইটা 34 এটা বলছে,
৩৪ এটা বলছে। এটা লাস্ট কত হলে আসবে?
এটাও ৫,০০০ হলে দেবো।
৫,০০০, মানে ৩৫,০০০ হলেও এটা বিক্রি হয়ে যাবে। যে দেখেন বেশ কোয়ালিটি সম্পন্ন আর কি। আচ্ছা ভাই, আমরা একটা বিষয় জানতে চাই। আচ্ছা, এখন বর্তমানে গরুর দাম কি বাড়তির মুখে না কমতির মুখে?
না ভাই, আগের থাকি আগের মতনই আছে,
আগের মতো আছে, মানে খুবটা কমও না বেশিও না।
না কমও না বেশি না ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো নিয়েই তো ব্যবসা করেন, কেউ বাইরে থেকে নিতে চাইলে দিতে পারবেন?
জি ভাই, এগুলো নিয়ে। হ্যাঁ ভাই দিতে পারবো।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ ভাই আছে, 01717 15 28 44।
একটু নাম্বারটা দিয়েন। 01717 15 28 44, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এর পাশে যাব, এই গরুগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কত চাইলেন আপনারটা? ওইটা
32 আছে ভাই।
৩২। এটা এখন পর্যন্ত কত দাম উঠছে? ২৮। চিন্তা ভাবনা কেমন ভাই বেচা বিক্রি রেট? ২৯,০০০ হলে। এই যে দেখেন। আর এটা ভাইয়া, এটাও ২৯ সর্বশেষ। এই যে এটা ২৯,০০০ টাকা হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, সর্বশেষ ২৯,০০০ হলে বিক্রি হবে। তো আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাই এটা কত চাইলেন? এটা ওইটাও আপনার? এটা ২৫ হলে দিয়ে দেবেন। এটা এখন পর্যন্ত কত দাম বলছে? ২৪ পর্যন্ত বলছে। দেখাই আমরা একটু এ পাশ থেকে, ২৪ পর্যন্ত বলছে, ২৫,০০০ হলে বিক্রি হয়ে যাবে। আমরা এ পাশে একটা শার্ট দেখছি বেশ সুন্দর, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন চাচা আপনারটা? ৪০। কত বলছে দাম? কত বললো?
33, 34।
৩৩, ৩৪ বলে। বেচা বিক্রি কত হলে করবেন? কত হলে বিক্রি করবেন?
5,000, মানে 35,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই যে সর্বশেষ 35,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি এ পাশে, এগুলো কি বকনা ভাইয়া? না বাচ্চি, এটা বকনা। তো আমরা দেখি এই বকনাটার একটু দাম জানাই। এটা কত চাইলেন দাম? সরো, 32। এটা কত বললো দাম? কত বললো? 27, 28 বলে। এই যে 32 চাওয়া। কত হলে বিক্রি করা যাবে চাচা এটা? 30-এর মধ্যে হলেই বিক্রি হয়ে যাবে। এই যেটা দেখেন, আমরা একটু দেখবো। এই যে এ পাশে দেখছি, এটাও বকনা। বকনা না চাচা? কত দাম চাইলেন এটা? দাম কত চাইলেন? হ্যাঁ, এই যে এটা একটা সার দেখছি, এটার দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত টাকা দাম চাইলেন চাচা? 23.5। ও 37,000। এই যে 37,000 চাওয়ার দাম ষাঁড় গরু। কত বলে দাম? কত বললো? কত বললো দাম? 35-এর উপরে হলে বিক্রি হবে। এই যে সর্বশেষ 35-এর উপরে হলেই বিক্রি হবে। এটি আমরা একটু দেখাই আপনাদের। সর্বশেষ 35 যেতে হবে ন্যূনতম আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু এই সাইজের সারগুলোর দাম জানাবো। ভাইয়া এটা কত দাম চাইলেন?
ভাই দাম চাচ্ছি 27,500।
27.5। কত পর্যন্ত বলছে ভাইয়া?
ভাই 24, 24.5 পর্যন্ত বলছি।
24, 24.5। আপনার বেচা বিক্রির দাম?
বেচা বিক্রি 25-এর উপরে হলে দিতে।
25-এর উপরে যেতে হবে। এই যে এটি 25,000-এর উপরে হলেই বিক্রি হবে। দেখেন আপনি, সর্বশেষ 25,000 টাকা যেতে হবে এটা কিনতে গেলে। ভাইয়া এটা কত চাইলেন? 37। কত বলছে? 32, 33 বলছে। বেচা বিক্রি কত হলে করবেন? কত হলে বিক্রি করবেন? সাড়ে কত? কত হলে বিক্রি করবেন? 34 হলে। সর্বশেষ 34,000 হলে বিক্রি হয়ে যাবে। দেখাই আপনাদের। আমরা যে এ পাশে আর একটা দেখছি, বেশ কোয়ালিটি সম্পন্ন, নাভিও আছে, ঝুলটাও আছে। আমরা এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন দাম এটা চাচা?
দাম চাওয়া 48।
38। কত বললো ক্রেতা? 48 চাইলেন। কত বললো? 40 বলছে। বেচা বিক্রি কত হলে করবেন?
বেচা বিক্রি এখন 3,000 4,000 হলে দিবা।
3,000 4,000 যেতে হবে, মানে 43, 44 হলে বিক্রি হবে। এই যে একটু দেখেন, বেশ সুন্দর সাইজ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এ পাশে যাব আমরা, এ পাশে কিছু ফ্রিজিয়ান ক্রস দেখছি আমরা, এগুলো একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া আমরা একটু দেখি এটা, এই যে এটা ফ্রিজিয়ান না, এই ফ্রিজিয়ানটা কত দাম চাইলেন? 62। কত বললো ক্রেতা?
হাই বলতেছে 55,
সর্বোচ্চ 55 উঠছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা?
57।
57, এর নিচে তো আর দেওয়া যায় না, না? সর্বশেষ 57,000 হলে বিক্রি হবে। আর এ পাশে ফ্রিজিয়ানটা ভাই, ওইটা ওইটা
এটার দাম বলছে 42,
ওইটা কত হলে ছাড়বেন?
এটা 44 হয়েছে লাস্টে।
লাস্ট 44 চাইলেন, এটা 42। আর এই ক্রসটা এটা ভাইয়া
এটা 38 বলতেছে, 38।
38। চিন্তা ভাবনা এটা লাস্ট
চাই 500 কম 40।
500 কম 40 চাইছে লাস্ট আর কি। আমরা একটু দেখাই আপনাদের। ভাইয়া ভালো আছেন? কত চাইলেন এই জোড়াটার দাম?
52 চাইছি ভাই।
52। শাহিওয়াল, এই যে এইটা 52 একাই, এটা 52।
হ্যাঁ হ্যাঁ, একটা
কত বলছে এখন পর্যন্ত?
45, 46,
45 46। আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল?
7,000 8,000 হলে দেবো।
7,000 8,000, মানে 37 38, 47 48।
48।
আমরা ঝুলটাও আছে বেশি, কিন্তু দেখাতে পারছি না দেওয়ার জন্য। আর এটা ভাইয়া, এটা এটা
দেশি ভাই, এটা 35 চাইছি ভাই।
দেশি, এটা 35 চাইলেন। এটা কত বললো?
এটা 30 করে যায়, 3,000।
30। বেচা বিক্রি কত হলে করবেন? 31। 31,000 হলে বিক্রি হবে। দেখাই আপনাদের সর্বশেষ 31,000 হলে বিক্রি হবে। তো দেখাই আপনাদের আমরা কি পরিমাণ গরু আমদানি হয় এখানে। এই যে দেখছেন, এগুলো সবগুলো মাঝারি সাইজেরই কিন্তু ষাঁড় গরু, এই যে সবগুলো।